কি কারণে বিক্ষোভ করছেন আর কেন বিক্ষোভ করতে হলো আপনাদেরকে?
আমাদের হরিশ্চন্দ্রপুরে জলের অভাব খুবই, জল নাই। পনেরো দিন থেকে আমরা জলের অভাবে ওই করছি, তার জন্য আমরা জল চাই। ওয়াটার সাপ্লাই কোনো জবাব নাই, তার জন্য আমরা এটা চাইছি যে আমাদের কি অভাব, যে জল আমাদের কেন আসছে না। গ্রামে কি আমাদের এখানে তিন চারটা গ্রামে আসছে না জল, একদম টোটাল এসে আসছে না।
গ্রামে জল আসছে না।
আমাদের প্রশাসন কিছুই আমাদেরকে বলছে না যে গ্রামের মধ্যে এসে বলবে যে না এই কারণে জল আসছে না বা পাইপ দিচ্ছি বা আর কোনো কোনো কিছুর প্রবলেম নাই। এখনো আসেনি বাড়ি বাড়ি পাইপ, জল পড়ছে না। পনেরো দিন, প্রায় পনেরো দিন থেকে জলের এরকম অবস্থা হয়ে যাচ্ছে। গাফিলতি না থাকলে আমাদের জল কেন আসছে না? প্রশাসন আমাদেরকে দেখছে না কেন? আজকে যে জলের জন্য আমরা পথ অবরোধ করেছি কিসের জন্য? এই জলের জন্য। আমাদের জল চাই। প্রশাসনকে আমাদের জানানো আছে, প্রশাসন কোনো হ্যাঁ নাই উত্তর নেই। মনে করছি যে প্রশাসন আমাদের দিকে খেয়াল করছে না, আমাদের পাইপ লাইনের জন্য কোনো কিছু করছে না, আমাদেরকে কিছু বলছে না কেন? জল কেন দিবে না? এক টাইম তো মানুষটা জল পাবে, সেটাও জল নাই। একটা পাইপ ফেটে গেছে, পাইপের জন্য কোনো আবেদনও করে না,
বলছি গ্রামে কত মানুষের বসবাস, কত পরিবার বসবাস করছে?
নাই কোনো। আমাদের এখানে সব একশো বাড়ির উপর উপর আছে বসবাস আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মেরাজুল,
বাড়ি কোথায়?
আমার বাড়ি সংগঠন পাড়ায়।
আজকে আপনাদেরকে বিক্ষোভে নামতে হলো, হাসপাতালগামী রাস্তা পথ অবরোধ করলেন, কি কারণে অবরোধ করলেন আপনারা?
হ্যাঁ, আমাদের পনেরো দিন ধরে জল নাই। আমরা এক থেকে দেড়শো বাড়ি থেকে বসবাস করি, কিন্তু আমাদের গ্রামে জল নাই। জলটা খাবো কোথায়? ওয়াটার সাপ্লাইকে জবাব দিতে হবে। একটা লোকের যদি প্রাণ চলে যায় তো ওরা কি জবাব প্রাণটা দিবে? মেন রোডে পাইপ ঢুকেনি, কল ঢুকেনি, ওখানে পাইপ ফেটে গেছে, ওখানে পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে গেছে।
জলের জন্য অসুবিধা।
ওরা ইলেকট্রিক ফোনে এসে করতে গিয়ে পোল বসাতে গিয়ে পাইপটা ফেটে গেছে। পাইপটা কে ঠিক করবে? আমরা না ওয়াটার সাপ্লাই ঠিক করবে? ওই দেখা যাচ্ছে ওয়াটার সাপ্লাই থেকে। সাপ্লাই কোনো আমাদের অসুবিধায় পড়তে গেলে ওয়াটার সাপ্লাই তাড়াতাড়ি করে আসে না, আমাদের জল দিচ্ছে না। আমরা এক থেকে দেড়শো বাড়ি জল খাই, কোনো কোথাও কলে জল উঠছে না। আমরা কোথায় জলগুলো পাবো সেগুলো আমাদেরকে ওয়াটার সাপ্লাই জবাব দিতে হবে, আর ওকে জবাব দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, বিডিওকে দেখতে পাচ্ছি না, চোখ দুটো দিয়ে কি আছে, চেয়ারে বসে আছে আর কি করছে বিডিও, পঞ্চায়েত, থানা, ওরা কি করছে ও দেখতে হবে। এই এখন গরমকালে যদি গ্রীষ্মকালে জল যদি না পায় তো আমাদের কি প্রাণটা যাবে না বাঁচবে? আরে কলম পাড়াতে একটা পাইপ ফেটে গেছে, পনেরো দিন ধরে ঠিক হচ্ছে না, জল দিচ্ছে না, আমরা একটুকু জল পাচ্ছি না। কোথায় যাবো জল খেতে, কোথায় এ করবে? আমাদেরকে ওয়াটার সাপ্লাইকে জবাব দিতে হবে, আমাকেও জবাব দিতে হবে। আমরা জল চাই, বাড়ি বাড়ি জল চাই, আর রাস্তাটাতেও জল চাই। নমিতা দাস।
বিক্ষোভ কেন করছেন আপনারা?
জলের জন্য আমরা জল পাচ্ছি না, টেপে জল দিচ্ছে না, টেপে জল দিচ্ছে না পনেরো দিন থেকে। আমরা আমাদের বাড়িতে মার্শাল নাই, কল নাই, কিছু নাই, আমরা কোথায় যাবো জল আনতে? বিডিওর ঘরে যাবো জল আনতে? জলটা কে দিবে? মেন রোডে।
পনেরো দিন ধরে জল দিচ্ছে না ট্যাপে, কোথায় যাবো আমরা জল আনতে? সব দিকে জল দিচ্ছে, আমাদের এর মেন রোডে ট্যাপ লাইন দেয়নি এখনো, কি জন্য ট্যাপ লাইন দেয়নি? সবার বাড়ি বাড়ি জল পড়ছে, আমাদের বাড়ি কেন কিসের জন্য মেন রোডে পাইপ দিবে, ট্যাপ দিবে না?
হ্যাঁ, পুলিশ আসছে,
আমার হ্যাঁ, যাই, দাঁড়া, দাঁড়া, প্রতিমা দাস।
বলতে থাকো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, তো পনেরো দিন ধরে নাকি জল পাচ্ছে না।
ইলেকট্রিক পোল পুঁততে গিয়ে পাইপগুলো যদি এরকম প্রত্যেক দিন দশটা করে ফাটায় তাহলে কী বলুন এবার? শুধু হরিশ্চন্দ্রপুর না, সব জায়গাতেই। এটা দক্ষিণ মহেন্দ্রপুরেও হয়েছে, এদিকেও হয়েছে, কী বলে ওই খড়গপুর, জাবরা, মালতীপুর, চাঁচল, সব জায়গাতে চলছে।
আচ্ছা, লেয়ারের কি কোনো সমস্যা আছে?
লেয়ারের সমস্যা, জল একটু নেমেছে, কিন্তু মানে জল একবারে পাবে না তা নয়, পাবে, অল্প পাবে, পাবে না। এবার যদি ইলেকট্রিক অফিস কাউকে কিছু না জানিয়ে ধরাধর যদি এরকম করে ওই ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়ে আর ওই প্রত্যেক দিন পাইপ ফাটায়, কে সারাবে বলুন? এবার ম্যান পাওয়ার পাওয়া যাচ্ছে না।
তো সাহেব পনেরো দিন হয়ে গেল এখনো মেরামতির কাজ শুরু হলো না।
মেরামতি কাজ শুরু করা যাবে, কিন্তু তো ওরা তো মানে কী বলবো আর, মেটেরিয়ালটা তো রাখবে না।
হ্যাঁ, বলছি যে ওই কলমপাড়াতে আর আশেপাশে যেগুলো গ্রাম আছে ওগুলোতে জল নেই, পনেরো দিন ধরে জল পাচ্ছে না, এই রাস্তা অবরোধ করেছিল হাসপাতালগামী।
ও,
জলের সমস্যা হচ্ছে প্রচুর বহুদিন ধরে।
সব জায়গায় গোটা ইয়েতে এখন জলের ওই ক্রাইসিস আছে না, মানে নিচ থেকে লোয়ার পাচ্ছে না
তো এই নিয়ে বিক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে।
নিচ থেকে। এখন বিক্ষোভ দেখাবে না কি করবে ওসব ওদের ব্যাপার, কারণ যে জলের এখন লোয়ার ডাউন হয়ে গেছে, মানে এত তলে চলে গেছে জল যে প্রত্যেকটা জায়গায়, খালি কলমপাড়া না, সারা সব জায়গায় মোটামুটি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এরকম চলছে।
কারণ হচ্ছে এখানে উন্নয়ন না হবার যে সদর এলাকায় টিএমসি কোনোদিন vote পায় না, আলাদা দলের নেতারা vote পাচ্ছে। এই জন্য তৃণমূল এই এলাকায় সব কাজ থেকে বঞ্চিত রাখা হচ্ছে। এই জন্য এখানে জলের প্রভাব অভাব হয়েছে, অভাব হয়েছে বলে প্রতিবাদ হচ্ছে, রাস্তা জাম হচ্ছে। কিন্তু জল ই জীবন, এটা ওনার মনে নাই যে জল না থাকলে মানুষ বাঁচতে পারে না। কিন্তু এটা উনি সমস্ত জনসাধারণের প্রতিনিধি আছেন এবং মন্ত্রী আছেন, উনাকে সবার জন্য এটা ভাবা উচিত। কিন্তু এই তৃণমূল সরকার কিছু লোকের জন্য ভাবছে, যেখানে vote আছে সেখানে কিছু করবে, যেখানে vote নেই সেখানে কিছু করবে না। আর আর যেখানে কাটমানি পাওয়া যাবে সেখানে উন্নয়ন হবে, এখানে কাটমানিও পাওয়া যাবে না, সদর এলাকায় ভোটও পাওয়া যাবে না। এই জন্য এখান থেকে জল থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, এই জন্য আন্দোলন হচ্ছে। মানুষ বুঝতে পেরেছে এই সরকার বেশি দিন থাকবে না, এই জন্য ওনারা ওনারাও বুঝতে পারছেন যে আমাদের সরকার আর বেশি দিন থাকবে না, এই জন্য ওনারা এইভাবে করছে না। আজকে যেভাবে মানে প্রচুর তাপের মধ্যে মানুষ মরে যাচ্ছে, ওখানে জলের কেন অভাব হবে? যেখানে কেন্দ্রীয় সরকার প্রচুর টাকা দিয়েছে, বাড়ি বাড়িতে জলের নল লাগাবার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কেন লাগানো হচ্ছে না? কিসের জন্য দেরি হচ্ছে?
আজকে কেন্দ্রীয় সরকার যদি টাকা না দিয়ে থাকে বা টেন্ডার না করে থাকে, তাহলে বলুক, জনসাধারণ সবার সামনে বলুক যে কেন্দ্রীয় সরকার জলের জন্য টাকা দিচ্ছে না বলে আমরা করতে পারছি না। কে আমাদের এখানকার বিধায়ক, মানুষ তো তাকে vote দিয়েছেন, এক লক্ষ ত্রিশ হাজার উনি যে ভোটটা পেয়েছেন কোথায় থেকে পেলেন? মানুষ তো মানে সদর থেকে না দিয়েছে, আশেপাশে থেকে দিয়েছে। মানুষ একটা আশাতে vote দিয়েছিল যে আমাদের এলাকার লোক মন্ত্রী মানে এমএলএ হবেন, মন্ত্রী হবেন, আমাদের মানে কাজ ভালো করে হবে। কিন্তু উনি এগুলো কাজ করছেন না। যেহেতু তৃণমূলের একটা কালচার হয়ে গেছে, যেখানে কাটমানি সেখানে উন্নয়ন হবে, যেখানে কাটমানি নেই সেখানে কোনো উন্নয়ন হবে না। সেটা আপনি প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছেন। এতে বলার কিছু নাই, জনসাধারণ বুঝতে পেরেছে এই সরকার আর থাকছে না, দু হাজার ছাব্বিশে বিদায় নেবে, এই জন্য ওরা এভাবে করছে। নাম কিশন কেরিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।